আজ বানাবো ফুলকপি আলু সোয়াবিন দিয়ে এক নিরামিষ রেসিপি। যে রেসিপি খুব কম তেল মশলায়, খেতেও খুব সুস্বাদু। শ্বশুরমশাই শাশুড়ি যাদের নিরামিষ খান তাদের খুব ঝামেলা হয়, বাচ্চারা সেই রান্না খেতে চায় না, রোজ রোজ একই রান্না। কিন্তু এই রান্নাটা মাঝে মধ্যে করলে সকালের ব্রেকফাস্টে হোক, দুপুরে লাঞ্চে হোক, রাত্রের ডিনারে হোক, বাচ্চারা থেকে বয়স্করা সবাই খুব আনন্দে খাবেন। তো আসুন আসা যাক কীভাবে বানাই। আমি প্রথমে ছোট আলু নিয়েছি, সেজন্য আলু সোয়াবিনটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এবার তার সঙ্গে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা একটু কম সেদ্ধ করব, ফুলকপিটা শক্ত শক্ত লাগলে ভালো লাগে খেতে। ফুলকপিটা দিয়ে আর একটু জল দেব। আলুতে লবণ দিয়েছিলাম, ফুলকপিটাতে আর একটু লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আবারও ভাপিয়ে নেব। আলুটা আমার বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য গলে যাবে, সেজন্য আলু সয়াবিনটা বের করে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নেব। এবার ফুলকপিটা জাস্ট 2 মিনিট ভাপিয়ে নিয়েছি, দিয়ে ফুলকপিটা বের করে নেব। এবার শুকনো কড়াই প্রথমে জিরেটা গরম করে নেব। এবার জিরেটা গরম করে ঢেলে নেব। এবার কাসুরি মেথিটা একটু গরম করে নেব। জিরেটা ততক্ষণ ভাজলাম যতক্ষণ জিরে থেকে একটা সুন্দর সেন্ট বেরিয়েছিল। বেশি কালো করলেও টেস্ট নষ্ট হয়ে যাবে। কাসুরি মেথিটা একটু গরম করলে মুচমুচে হয়ে যাবে, দিলে গুঁড়ো করে দিতে ভালো হবে। একটু দেখে নেব, হ্যাঁ মুচমুচে হয়ে গেছে। এবার বের করে নেব। প্রথমে কড়াই অল্প সর্ষের তেল দিয়ে আমি তেলটা গরম হলে ফুলকপি আলুটা একটু নেড়ে নেব। কফি আলুটা একটুখানি নেড়ে নিয়ে বের করে রেখে আবারও কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। এবার দেব পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনোর জন্য অপেক্ষা করব। সুন্দর গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেব।
এবার এর মধ্যে আদা টুকরোটা যে নিয়েছিলাম সেটা এবারে গ্রেট করে দেব। কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই এই রেসিপি খুব সহজেই বানানো যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এবারে সোয়াবিনটা আদার সঙ্গে নেড়ে নেব। কপি আলুটাও এর সঙ্গে দিলে হতো, আমি আলাদা প্রথমে একটু নেড়ে নিয়েছি, সোয়াবিনের সঙ্গে দিয়ে দিলেও হবে। এবারে একটু 2 মিনিট আদাটা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা আর টমেটো দিয়ে দেবো, একটা বড় টমেটো। এবার টমেটোটা একটু নাড়বো। এবার টমেটো সোয়াবিন একটু নেড়ে নিয়ে এর মধ্যে কপি আলু দিয়ে দেবো। এবার সব কিছু আর একটু নেড়ে নেব। এবার সব কিছু আরও 2 মিনিট নেড়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। এই রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করলাম না। এবার নুন আমি সেদ্ধই দিয়েছিলাম, সেই বুঝে আর একটু নুন দেব। সোয়াবিন টমেটোতে নুন দিইনি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আর ঢাকা দেবো না, আলুটা সেদ্ধ ছিল, কপিটা একটু কম সেদ্ধ ছিল, সেজন্য ঢাকা দিয়েছিলাম। আর অল্প একটুখানি জলটা শুকিয়ে নেব। এবার দু একটা আলু এখানে ম্যাশ করে দেব। এবার কাসুরি মেথিটা যে গরম করে রাখছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই আমি কিভাবে রান্না করলাম, খেতেও খুব সুস্বাদু হয়, বিনা ঝামেলায়। প্রত্যেকদিন একইভাবে রান্না না করে এভাবে করলেও নিরামিষ রান্না সবাই খুব আনন্দের সঙ্গে খাবেন। এইভাবে একটু রাখবো, ঠান্ডা হয়ে গেলে আর একটু মাখো মাখো হয়ে যাবে। আমি কিভাবে খুব সহজে বাটাবুটির ঝামেলা ছাড়াই নিরামিষ রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।